একসময় গভীর জঙ্গলে একটি হিংস্র বাঘ বাস করত। সে ছিল শক্তিশালী, শক্তিশালী এবং সকল প্রাণী তাকে ভয় পেত। একদিন বাঘ যখন খাবারের জন্য শিকার করছিল, তখন সে বনে একটি ছোট শিয়ালকে হাঁটতে দেখে। বাঘ গর্জন করে বলল, "তুমি আজ আমার খাবার হবে।" চতুর শিয়ালটি দ্রুত একটি পরিকল্পনা ভাবল। "ওহ, দুর্দান্ত বাঘ! তুমি হয়তো শক্তিশালী, কিন্তু তুমি কি জানো যে আমি এই জঙ্গলের রাজা?" শিয়াল আত্মবিশ্বাসের সাথে বলল। বাঘ হেসে উঠল। "তুমি রাজা? এটা হাস্যকর।" শিয়ালটি হেসে বলল, "যদি তুমি আমাকে বিশ্বাস না করো, তাহলে আমাকে অনুসরণ করো, আমি তোমাকে দেখাব।" কৌতূহলী হয়ে বাঘটি জঙ্গলের মধ্য দিয়ে শিয়ালের সাথে হাঁটার সিদ্ধান্ত নিল। তারা যখন সরে যাচ্ছিল, তখন সমস্ত প্রাণী বাঘকে আসতে দেখে ভয়ে দ্রুত পালিয়ে গেল। শিয়াল গর্বের সাথে বলল, "দেখো, প্রাণীরা দৌড়ায় কারণ তারা আমাকে, তাদের রাজাকে ভয় করে।" বাঘ প্রাণীদের পালাতে দেখে ভেবেছিল শিয়াল সত্য বলছে। সে শিয়ালকে দেখে ভয় পেয়ে গেল এবং বলল, "তোমাকে সন্দেহ করার জন্য আমি দুঃখিত, আমার রাজা। দয়া করে আমাকে ক্ষমা করুন।" শিয়াল হেসেছিল, কিন্তু কিছুই বলেনি। বরং সে বিভ্রান্ত বাঘটিকে রেখে চলে গেল। সেদিন থেকে বাঘ আর কখনও শিয়ালকে শিকার করার চেষ্টা করেনি।